চলে এসেছি লাঞ্চ মেনু নিয়ে। আজকে লাঞ্চ মেনুতে রয়েছে ভাত তো রয়েইছে, সেই সঙ্গে রয়েছে মুসুর ডাল, এটা আমি একটু বেশিই খাই। আচ্ছা, নিয়ে নিলাম মুসুর ডাল, কাঁচা লঙ্কাও নিয়ে নিয়েছি ডালের। আর এখানে রয়েছে পালং শাক আলু বেগুন দিয়ে, এটা একটু নেব। পালং শাকটা অবশ্য চন্দনের বেশি প্রিয়, আমার একটু কম, সেজন্য কমই নিলাম। আমার যেটা প্রিয় জিনিস সেটা একটু বেশিই নেব। ও, ডালের সঙ্গে ভাজা নিয়ে নিই, ভাজা না নিলে কি করে চলবে। এই যে ভাজা, পেঁয়াজকলি আলু ভাজা, ঠিক আছে। এইখানে রয়েছে আমার প্রিয় জিনিস, কাচকি মাছের চচ্চড়ি, একেবারে ঝুড়া। ও, এইটা খাওয়ার জন্য যে আমার প্রাণটা কি আকুডাকু করে গো, কি বলবো। এটা দিয়ে আমার এক থালা ভাত খাওয়া হয়ে যায় জানো তো। আমি এত ভালোবাসি না এই কাচকি মাছের চচ্চড়িটা। সেই রসুন, পেঁয়াজ, আদা, একটু বেগুন সরু করে কেটে সব দিয়ে ভাজা, আর কিচ্ছু না। ও, হেব্বি খাওয়া। আর এইটা চন্দনের জন্য, চন্দন কাচকি মাছ খায় না, তাই জন্য এইটা ভাজা। আর রয়েছে সঙ্গে টমেটোর চাটনি। কালকে দেখলাম একজন জিজ্ঞেস করেছো টমেটোর চাটনি ছাড়া তোমরা কোনো চাটনি খাও না? খাই, অবশ্যই খাই। এখন টমেটোর চাটনিটাই চলছে শীতকালে। দুদিন পরে কুল আসবে, টমেটোর সঙ্গে কুল যুক্ত হবে। গরমকালে আমড়া চলবে, অনেক কিছুই চলবে, কাঁচা আম চলবে। তো চলো খাওয়া দাওয়াটা এবার আমি শুরু করি। আর হ্যাঁ, আজকে এখানে আর লঙ্কা নিইনি, কারণ সবই ঝাল ঝাল ব্যাপার আছে বলে শুধু পেঁয়াজ নিয়েছি আর অবশ্যই লেবু নিয়েছি।